নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে 9 জুন থেকে 15ই জুনের মধ্যে তৈরি হচ্ছে ধনযোগ, অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহে এই ধনযোগ তৈরি হচ্ছে। আর এই ধনযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে এবং এই ধনযোগ কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ বিশ্লেষণ করে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহে যে ধনযোগ তৈরি হচ্ছে, এই ধনযোগ তৈরি হওয়ার ফলে মা লক্ষ্মীর কৃপা অর্জন করবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। তারা যে কাজই করবে সেখানে সফলতা অর্জন করতে পারবে, এক কথায় সাফল্য থাকবে তাদের হাতের মুঠোয়। জ্যোতিষ মতে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা এই জুনের দ্বিতীয় সপ্তাহে লক্ষ্মী যোগের শুভ সংযোগ তৈরি হওয়ার ফলে এই সপ্তাহে আপনারা সাফল্য আপনাদের হাতের মুঠোয় পাবেন এবং এই সপ্তাহে চাঁদ বৃশ্চিক রাশিতে গমন করবে, যার কারণে মঙ্গলের চতুর্থ দৃষ্টি চাঁদের উপর পড়বে এবং চাঁদের উপর মঙ্গলের দৃষ্টির কারণে লক্ষ্মী যোগ তৈরি হবে। এবং জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী যোগকে একটি শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয় এবং এই সপ্তাহে মিথুন রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকার জীবনে লক্ষ্মী যোগে লাভ করবে এবং এই সপ্তাহে বিশেষ করে 5টি রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে প্রচুর সুখ, কর্মজীবনে অগ্রগতি হবে। এছাড়াও লক্ষ্মী যোগের মাধ্যমে আপনি কর্মজীবনে বড় সাফল্য অর্জন করতে পারবেন এবং লক্ষ্মী যোগ এই সপ্তাহে আপনার রাশির জাতকদের আকস্মিক সুবিধাও দিতে পারে এবং এই রাশিচক্রগুলি কেবল কেরিয়ারে সাফল্যই পাবে না, সম্পত্তি কেনার সম্ভাবনাও থাকবে। এবং আসুন জেনে নেওয়া যাক যে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে কি কি হতে চলেছে। তবে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই এই লক্ষ্মী যোগ সম্পর্কে। এই লক্ষ্মী যোগ কি আর এই লক্ষ্মী যোগ কিভাবে তৈরি হয়। দেখুন, জ্যোতিষ মতে এই লক্ষ্মী যোগ এমন একটি যোগ যা খুবই কম সৃষ্টি হয় আর এই যোগ কিন্তু অত্যন্ত শুভ যোগ বলে মনে করা হয়। লক্ষ্মী যোগ বা ধনযোগ হল জন্মছকে একটি বিশেষ রাশি বা গ্রহের অবস্থান, যা ব্যক্তিকে জীবনে অত্যন্ত ভাগ্যবান, প্রতিভাবান করে তোলে। এই যোগ থাকলে ব্যক্তির প্রচুর অর্থের অধিকারী হয়, যে কোনো কাজে তার প্রতিভা ফুটিয়ে তুলতে সক্ষম হয়, যার ফলে তাদের দক্ষতা চোখে পড়ার মতো থাকে। তবে দেখুন, আমরা সকলেই চাই আমাদের সংসার ধন সম্পত্তিতে ভরে থাক, আর এটা আমরা সকলেই চাইলেই কিন্তু সম্ভব হয় না। কিন্তু সব সময় মনের সব বাসনা পূর্ণ হবে এমন রকমটাও হয় না, কারণ রাশিচক্রে গ্রহের অবস্থানের হেরফের আমাদের ভাগ্যকে কোনো ক্ষেত্রে খুব ভালো, আবার কোনো ক্ষেত্রে খুব মন্দ করে তোলে। আমাদের রাশিচক্রে নানা প্রকার যোগের কথা বলা হয়ে থাকে, আর তার মধ্যে এমন কিছু শুভ যোগ এতটাই ভালো যা জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসে। সেরকম একটা শুভ যোগ হলো লক্ষ্মী যোগ বা ধন যোগ। আর এই যোগ যার রাশিচক্রে থাকে তিনি অত্যন্ত সুখী ও জীবনযাপন করেন, তার ভাগ্য তুঙ্গে থাকে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই যোগ সৃষ্টি হয় কিভাবে? লগ্নপতি যদি রাশির অধিপতি ত্রিকোণে অর্থাৎ পঞ্চমভাবে বা নবমে অর্থাৎ ভাগ্যভাবে বা সন্তানভাবে অবস্থান করে, তার সঙ্গে একাদশপতি অর্থাৎ আয়পতির দৃষ্টি যদি ধনস্থানে থাকে এবং দ্বিতীয় কোনো শুভ যোগের সৃষ্টি বা দৃষ্টি থাকলে এই যোগের সৃষ্টি হয়। আর এই যোগ সৃষ্টি হওয়ার সাথে সাথেই কিন্তু এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে হাতের মুঠোয়, সাফল্য থাকবে আকাশ ছোঁয়া। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে 9 জুন থেকে 15ই জুনের মধ্যে যে লক্ষ্মী যোগ সৃষ্টি হবে, এই লক্ষ্মী যোগ সৃষ্টি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ কুম্ভ রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ ব্যক্তি কুম্ভ রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, কেউ ব্যবসা করতে পারছে না, কেউ শেয়ার মার্কেট বা লটারি থেকে ইনকাম করছে, কেউ পাচ্ছে না, আবার কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল, কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য নাও যেতে পারে সমান। তবে এবার শুনুন, এই লক্ষ্মী যোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে। দেখুন, কুম্ভ রাশির জাতকদের জন্য সপ্তাহটি খুব সুখ এবং সাফল্যে পূর্ণ হতে চলেছে। সপ্তাহের শুরুতে কোনো বড় ইচ্ছা পূরণ হতে পারে, যার কারণে আপনার বাড়ি পরিবারের পরিবেশ মনোরম থাকবে। বিশেষ করে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পৃক্তি, বোঝাপড়া বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রের কথা বলতে গেলে চাকরিজীবীরা তাদের ঊর্ধ্বতন সহকর্মী উভয়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন।
এই সপ্তাহটি ব্যবসায়ী শ্রেণীর মানুষের জন্য বিশেষ উপকারী হতে চলেছে। আপনার পুরনো বিনিয়োগ থেকে লাভজনক প্রমাণিত হতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই সপ্তাহটি আপনার প্রত্যাশা পূরণ করতে পারে। এই সময়টি এই রাশির কর্মজীবন এবং মহিলাদের জন্য খুবই অনুকূল। কেরিয়ারের অগ্রগতির পাশাপাশি পারিবারিক সম্মানও বৃদ্ধি পাবে। প্রেম জীবনের কথা বলতে গেলে এই সপ্তাহে আপনার সঙ্গীর মধ্যে মানসিক সম্পৃক্তি বৃদ্ধি পাবে, যা সম্পর্কে শক্তিশালী করবে। বিবাহিত জীবনের উপভোগ শান্তিপূর্ণ হবে। আপনি প্রতিটি ক্ষেত্রে আপনার সঙ্গীর সমর্থন পাবেন। স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহটি স্বাভাবিক থাকবে। কোনো বড় স্বাস্থ্য সমস্যার লক্ষণ নেই, তবে রুটিন ও খাদ্যাভ্যাসে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। সামগ্রিকভাবে এই সপ্তাহটি আপনার জন্য ভাগ্য, স্থিতিশীলতা, ভারসাম্য বয়ে আনবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।